খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, যতই অচেনা নম্বর থেকে ফোন আসুক না কেন, ফোন রিসিভ করার আগেই জেনে যাবেন ও প্রান্ত থেকে কে আপনাকে। আগামী কয়েক মাসের মধ্যে এই নিয়ম চালু হতে পারে। সূত্রের খবর, টেলিকমিউনিকেশন বিভাগের তরফে দেশের টেলিকম অপারেটরদের করার নির্দেশ দেওয়া হবে। ইনকামিং কল নিয়ে কী ব্যাপার সেই নির্দেশ। ভারতীয় কোনো নম্বর থেকে ফোন এলেই কেওয়াইসি রেজিস্টার করা নাম ফুটে উঠবে ডিসপ্লেতে, অর্থাৎ অচেনা নম্বর থেকে ফোন এলেও কে ফোন করছেন তা জানতে পারবেন আপনি। এর জন্য আলাদা করে ট্রু কলারের মতো কোনো অ্যাপ ব্যবহার করতে হবে না। বর্তমানে হরিয়ানা এর ট্রায়ালও শুরু হয়ে গিয়েছে। জানা গিয়েছে এই ফিচারটির নাম কলার নেম প্রেজেন্টেশন। রিলায়েন্স জিও বা এয়ারটেল প্রতারণামূলক বা সন্দেহজনক কোনো ফোন এলে যেমন ফ্ল্যাগ অ্যালার্ট দেয়, একই প্রযুক্তি ব্যবহার করবে টেলিকমিউনিকেশন বিভাগও। সরাসরি নম্বরটি যে নামে রেজিস্টার থাকবে অথবা কেওয়াইসিতে যে নাম থাকবে তা কলার আইডি হিসাবে দেখাবে। এটি ডিফল্ট হিসাবে অন থাকবে, তবে কেউ চাইলে ফোনে নাম দেখার বিষয়টি বন্ধ করে দিতে পারেন, অর্থাৎ যিনি ফোন পাবেন তিনি এই সেটিং বন্ধ করতেই পারবেন। অন্যদিকে যিনি ফোন করছেন তিনি চাইলেও নিজের নাম গোপন করার অপশন পাবেন না। কেবল মন্ত্রী ও উচ্চপদস্থ সরকারি আধিকারিকরাই এই সুবিধা পেতে পারেন বলে সূত্রের খবর। প্রসঙ্গত, 2022 সাল থেকে প্রতারণা ও স্প্যাম কল রুখতে এই আইডি ব্যবহার করার প্রস্তাব দেওয়া হয়েছিল। তবে সেই সময় একাধিক সংগঠন ব্যক্তিগত তথ্য গোপনীয়তার দাবি তুলে এই প্রস্তাবে আপত্তি জানিয়েছিল। 2024 সালে ট্রাই এই দাবি খারিজ করে দেয়। কাতার সহ একাধিক দেশে ইতিমধ্যে এই নিয়ম রয়েছে, তবে তা কর্পোরেট ক্ষেত্রে সীমাবদ্ধ। টেলিকম বিভাগ ও Telecom Regulatory Authority of India জানিয়েছে, এই পদক্ষেপ প্রতারণা ও স্প্যাম কল আরও কমিয়ে দেবে, কারণ ফোন করলেই স্ক্রিনে ফুটে আসবে যে কে ফোন করছে, তখন মিথ্যা কথা বলা কঠিন হবে। ট্রু কলারে যেখানে ফোন না করেই মোবাইল নম্বরের রেজিস্টার করা মালিকের নাম দেখায়, টেলিকম বিভাগের এই ফিচারে শুধু ফোন করলেই নাম ভেসে উঠবে। কলার লাইন আইডেন্টিফিকেশান রেস্ট্রিকশন ইতিমধ্যেই দেশে রয়েছে। এর সুবিধা পান কেবল দেশের মন্ত্রী, সরকারি আধিকারিক, রাষ্ট্রপতি ও গোয়েন্দারা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।